নাভেজা নাজিয়া কানম রাইসা প্রথম স্থান অধিকারকারী। বুসরা সিদ্দিকা
বুশরা সিদ্দিকী।
বুসরা সিদ্দিকা দ্বিতীয় স্থান অধিকারী, শাহপরীদ্বীপ ইসলামী মহিলা মাদ্রাসা। ওহি জান্নাত তৃতীয় স্থান অধিকারকারী, ফাতেমাতুজ জাহরা রুদ্র মহিলা মাদ্রাসা হাটহাজারী। নাবিল খানম মিসবাহ তৃতীয় স্থান অধিকারকারী, শাহপরীদ্বীপ ইসলামী মহিলা মাদ্রাসা টেকনাফ। ইসরা তানিসা তালিম ইসলাম মহিলা মাদ্রাসা ফটিকছড়ি। হ্যাঁ, ইসরা তানিসা ইসরা তানিসা চতুর্থ স্থান অধিকারী, তালিম ইসলাম মহিলা মাদ্রাসা ফটিকছড়ি। সৌবিল কলি বাংলাদেশ ভারত কম বলবে মিজান সাহেব দি আমার নাম ঘোষণা করো। তার নবুজ সিস্টেম বুঝে রাখুন, হুম সামনে রাখুন না।
আস্তে আস্তে রাখুন, আমি ভাই।
হুম অনেকটাই না নাম ঘোষণা সিস্টেম বুঝে ইসারা তানিসার পর তুমি করো নাম ঘোষণা।
ফারজানা আক্তার মারিয়া
তাহিয়াতুন নূর
ষষ্ঠ স্থান।
নাম, স্থান, মাদ্রাসা নাম।
আয়শা সিদ্দিকা মহিলা মাদ্রাসা ফটিকছড়ি।
তাহিয়াতুন নূর। এই তাহিয়াতুন নূর
জি, পঞ্চম।
তাহিয়াতুন নূর
তাহিয়াতুন নূর চৌধুরী
কোন মাদ্রাসা?
ফাতেমাতুজ জোহরা মহিলা মাদ্রাসা হাটহাজারী।
ফাতেমাতুজ জোহরা। তোমরা আসো না, মেয়েদের যাকে নাম দিয়েছে তোমরা এখানে আসি যাও।
নাফিজা আক্তার ষষ্ঠ শ্রেণী খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা হাটহাজারী।
নাফিজা অনেক অনেক খেলেছ ইয়ে নম্বর কি তারপরে নাফি আক্তার
ছয় নম্বর।
ছয় নম্বর কি?
নাফিয়া নাফিয়া
তাহিয়াতুন নূর। নাফি আক্তার কে?
নাফিয়া আক্তার খদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা সত্তরঘাট।
ফেরেশতান নাফিয়া।
সাহারা সারা খাতুন শাহপরীদ্বীপ ইসলামিয়া মহিলা মাদ্রাসা টেকনাফ। সারা খাতুন শাহপরীদ্বীপ ইসলামিয়া মহিলা মাদ্রাসা টেকনাফ।
এটা কি এটা কি হয় খেয়াল করুন।
নাজমা আক্তার নাজমা আক্তার শাহপরীদ্বীপ ইসলামিয়া মহিলা মাদ্রাসা টেকনাফ।
সারা খাতুন সারা
সারা খাতুন নাজমা আক্তার।
সারা খাতুন।
নাজমা।
ফারজানা আক্তার মারিয়া।
নাজমা আক্তার না হয়তো
নাজমা।
নাজমা আক্তার।
রিফা বিনতে সলিম, রিফা বিনতে সিলম সলিম, শাহপরীদ্বীপ ইসলামিয়া মহিলা মাদ্রাসা টেকনাফ।
একটু দাঁড়ান না, এখন নাজমা আক্তার পাই নাই।
ফারজানা আক্তার মারিয়া।
নাজমা, এই নাজমা সন, নাজমা, নাজমা আক্তার সন।
নাজমা দিকে তো।
নাজমা তো নিয়ে গেছে।
নাজমা লগি।
বা কি রে?
এই তো সামনে।
সাবরিনা নাসমিন নেহা, সাবরিনা নাসমিন নেহা, তালিমুল ইসলাম মহিলা মাদ্রাসা ফটিকছড়ি।
এই তো নাজমা আক্তার, এই তো নাজমা আক্তার।
নাজমা দিকে তো।
নাজমা আক্তার রিফা সেলিম একটা
রিফা বিনতে সলিম, শাহপরীদ্বীপ ইসলামিয়া মহিলা মাদ্রাসা টেকনাফ।
জি, রিফা।
জি জি পঞ্চম শ্রেণী আছে।
তাসনিম আক্তার, খদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা চট্টগ্রাম।
রিফা। স্থান কত স্থান?
তাসনিম আক্তার, খদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা হাট চট্টগ্রাম।
কোন শ্রেণী?
পঞ্চম শ্রেণী।
পঞ্চম শ্রেণী।
হ্যাঁ, সিরিয়াল নষ্ট হয়ে যাবে।
তাসমিন আক্তার, তাসমিন।
নুসরাত জাহান, আপনার নাম নাম
আচ্ছা, সাফা আক্তার, শাহপরীদ্বীপ ইসলামিয়া মহিলা মাদ্রাসা টেকনাফ। সাফা আক্তার। আমি প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি নুসরত জাহান তানিশা, খদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা হাটহাজারী।
নুসরাত জাহান।
নুসরত জাহান তানিশা।
নুসরাত জাহান।
জি, নুসরাত জাহান।
নুসরাত জাহানকে।
নুসরাত জাহান তানিশা। বিবি হাফসা, খদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা ফটিকছড়ি। বিবি হাফসা। প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি জিহামণি, খদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা ফটিকছড়ি।
নাম নাম ডাকা নেই তো? ডাকছে? হ্যাঁ, জি জি সাবরিনা নাসরিন, বাইর করেন তো একটু সাবরিনা নাসরিন।
অষ্টম স্থান।
জি, এই যে সাবরিনা নাসরিন, নাসরিন নেহা।
সাবরিনা নেহা।
বিবি হাফসা, বিবি হাফসা, বিবি হাফসা খদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা ফটিকছড়ি। জিহামণি খদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা ফটিকছড়ি।
জিহামণি।
বিবি জাইনাব আল্লামা গোলামুর রহমান শাহ মহিলা মাদ্রাসা বুসফুর।
বিবি জয়নাব পঞ্চম, পঞ্চম।
বিবি জয়নাব।
আতিয়া জেসমিন সাদিকা, আতিয়া জেসমিন সাদিকা উমুল মুমিনিন খদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসা হাটহাজারী।
আতিয়া জেসমিন।
আতিকা জেসমিন সাদিকা।
একটু হুজুরের হাত দিয়ে দেওয়ার জন্য একটু অনুরোধ করতেছেন ওনারা।
রাইসা নাইম মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসা হাটহাজারী।
তুমি ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে যেয়ে এদিক তাকাও।
হুজুরের কাছ থেকে নাও, এদিকে তাকাও, একটু এদিকে তাকাও।
এদিকে তাকাও।
এদিকে তাকাও। ওইদিকে যাও।
রাইসা নাইম, রাইসা নাইম মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসা হাটহাজারী। মকসুর আক্তার শাহপুর দ্বীপ ইসলামিয়া মহিলা মাদ্রাসা টেকনাফ।
আতিয়া।
রাইসা মনি, রাইসা মনি।
রাইসা নাইম মদিনাতুল উলুম মহিলা মাদ্রাসা হাটহাজারী।
জি।
মকসুর আক্তার শাহপুর দ্বীপ ইসলামিয়া মহিলা মাদ্রাসা টেকনাফ।
আক্তার।